তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু লক্ষ্য করুন, আহ্বান জানাই। আগামী 24শে এই আটচালায় মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। হার্দিক অভিনন্দন জানাই। আগামী 13 জুলাই শনিবার সকাল 10টায় আমাদের এই আটচালায় মাননীয় অংশগ্রহণ করার জন্য খাঞ্জাপুর দক্ষিণপাড়া শীতলা পুজো কমিটির পক্ষ থেকে আসা মঙ্গলবার আমাদের এই রথতলা দক্ষিণপাড়া মায়ের বাৎসরিক শীতলা পুজো উৎসব, এটি এলাকার শেষ পুজো। খুব ধুমধামের সহিত এই পুজো অনুষ্ঠিত হয়। তাই আপামর জনসাধারণকে আমাদের এই পুজোয় মেলার মধ্যে যেন মোটরসাইকেল বা সাইকেল নিয়ে কেউ না প্রবেশ করে, মেলাটি যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়, সকলের কাছে প্রার্থনা জানাচ্ছি। এলাকার বহু প্রাচীন ঐতিহ্যবাহী রাধা বল্লভজির রথযাত্রা উৎসব পুরীর জগন্নাথ দেবের মতো মণ্ডিত করে তুলুন। রথ কমিটির পক্ষ থেকে এই আবেদন জানাই। আগামী 24শে আষাঢ় আমাদের এই রথতলা দক্ষিণ পাড়া মায়ের রক্তদান শিবির অনুষ্ঠিত হতে চলেছে। তাই যেনারা এই জানাই, মাননীয় মহকুমা শাসকের নির্দেশে আগামী 13 জুলাই শনিবার আমাদের এই আটচালায় মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। এলাকার আপামর জনসাধারণ ছাড়াও যেনারা বাইরে থেকে এসেছেন তাদের উদ্দেশ্যে বলছি, কেউ যদি এই রক্তদান করতে চান, আমাদের মেলা কমিটির অফিসে এসে আপনারা নাম, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু লক্ষ্য করুন, মেলার মধ্যে যেন মোটরসাইকেল বা সাইকেল নিয়ে কেউ না প্রবেশ করে, মেলাটি যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়, সকলের কাছে প্রার্থনা জানাচ্ছি। এলাকার বহু প্রাচীন ঐতিহ্যবাহী রাধা বল্লভজির রথযাত্রা উৎসব গাড়ি নিয়ে রয়েছে, আমাদের ভলেন্টিয়ার্সও রয়েছে। আপনারা একটু সহযোগিতা করে গাড়িগুলোকে একটু ঠিকঠাক নজর দিন, নাহলে ওই রাস্তাটা জাম হয়ে যাবে। খাঞ্জাপুর গ্রামে বহু প্রাচীন শ্রী শ্রী রাধাবল্লভজির আজ রথযাত্রা উৎসব। তাই মেলায় আগত সকল পুণ্যার্থীদের খাঞ্জাপুর রথ কমিটির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাই। খাঞ্জাপুর গ্রামে বহু উৎসব, মেলায় আগত সমস্ত এই মহতি, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু লক্ষ্য করুন, মেলার মধ্যে যেন কেউ না প্রবেশ করে, মেলাটি যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সকলের কাছে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।